অভিষেক বন্দ্যোপাধ্যায় দলীয় সংগঠনে আবার সক্রিয় হতেই তার সমর্থনে সোশ্যাল মিডিয়ায় একের পর এক ফেসবুক পোস্ট। ফেসবুক পোস্টে লেখা হচ্ছে এমন সব কথা, আগামীকে মানতে হলো, দলের রাশ অভিষেকের হাতে, যুব সমাজের নতুন জীবন, এই যাবতীয় কথা, এই যাবতীয় পোস্ট সোশ্যাল মিডিয়ায় একের পর এক ভাইরাল হচ্ছে। এই মুহূর্তে সিপিএম নেতা শতরূপ ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। আমি সরাসরি শতরূপের কাছে একটাই বিষয় জানতে চাইবো। শতরূপ, অভিষেক বন্দ্যোপাধ্যায় শনিবারের ভার্চুয়াল বৈঠকে আবার দলীয় সংগঠনে আসতেই, দলের রাশ হাতে নিতেই তার সমর্থনে একের পর এক সোশ্যাল মিডিয়া পোস্টের বন্যা এই মুহূর্তে।
দেখুন, ওদের দলে কোন কর্মী কোন নেতাকে ভবিষ্যৎ মনে করবে তাতে তো আমাদের কিছু যায় আসে না। তবে একটা কথা বলতে পারি, অভিষেক ব্যানার্জিকে যারা বেশি ভবিষ্যৎ ভাবেন তৃণমূলে, তাদের ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যায়। এর আগে আমরা দেখেছি যে ভাইপোকে নিয়ে বেশি লেখালেখি যারা যারা করেছিল, পিসি তাদের সবাইকে দল থেকে ছেটে দিয়েছেন। এবং খালি তাই নয়, অভিষেক ব্যানার্জি এমন এক দুর্বল ধান্দাবাজ নেতা যে কিনা নিজের অনুগামীদের পাশে দাঁড়াতে পারে না। ওনার অনুগামীরা কোনো বিরোধীর হাতে নয়, যখন ওনার পিসি ওনার নেত্রীর হাতে ডানা ছাটা হয় তাদের, শুধুমাত্র অভিষেক ব্যানার্জির অনুগামী হওয়ার জন্য, তখন ওনাকে খুঁজে পাওয়া যায় না। উনি বাংলার মানুষের পাশে কি দাঁড়াবেন, নিজের লোকের পাশে দাঁড়াতে পারেন না। এবং এমন এক রাজনৈতিক নেতা যিনি 2 মাস কাজ করেন তো 3 মাস ছুটিতে থাকেন। যখন বড় বড় রাজনৈতিক ঘটনা ঘটে আমাদের রাজ্যে, সে আরজিকর থেকে শুরু করে বিভিন্ন বিষয় যখন তোলপাড় হয়, তখন ভাইপোকে খুঁজে পাওয়া যায় না। মাঝে মধ্যে কোত্থেকে বসন্তের কোকিলের মতো আসে, দুদিন একটুখানি মিটিং ফিটিং করে, আপনারাও তাই নিয়ে খবর করেন, তারপর কোথায় চলে যায়, বিদেশ চলে যায় না এই দেশেই কোথাও লুকিয়ে থাকে, কেউ খবর পায় না। তো এই ধরনের কি বলবো পরিযায়ীদেরকে নিয়ে বেশি নাচলে তাদের কপালে শনি নাচছে, আমরা আগেও দেখেছি, আবার হয়তো সেটাই দেখব।
বেশ।
Police two pies father mother, দেশ সেবা করতে নয়, রোজগার করার জন্য তৃণমূলের আশ্রয় নেয়। এসকর্ট করে সভাস্থলে না আনায় বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী রোষে পড়ল তালডাংরা থানার পুলিশ।
তালডাংরা থানার পুলিশ অফিসার যিনি এত দাম্ভিক যে একজন সংসদ আপনার এলাকায় আসছেন, কোন জায়গায় মিটিং হচ্ছে আমি পৌঁছাবো, একটা পুলিশের গাড়ি রাস্তায় দেখে আমাকে পৌঁছাতে এদের লজ্জা হয়। এরা তৃণমূল কংগ্রেসের বন্ধু নয়, এরা সরকারের বন্ধু নয়। এদেরকে দিকে নজর রাখবেন, এদের সঙ্গে বেশি বন্ধুত্ব করবেন না, কারণ এরা টু মাই ফাদার মাদার, রোজগার করার জন্য এরা তৃণমূলের আশ্রয় নেয়, এরা দেশ সেবা করার জন্য আসেনি। এদের উপর নির্ভর করলে চলে না।
শতরূপ ঘোষ সিপিএম নেতা রয়েছেন টেলিফোন লাইনে। শতরূপবাবু, একেবারে আপনি শুনলেন অরূপ চক্রবর্তী তৃণমূল কংগ্রেসের সাংসদ, তিনি বলছেন পুলিশের উদ্দেশ্য কিন্তু দেশ সেবা করা নয়, একেবারে তৃণমূল কংগ্রেসের আশ্রয় থেকে টু পাইস ফাদার মাদার, এই কথাই তিনি বলছেন। সভা রয়েছে জানা সত্ত্বেও তৃণমূল সাংসদকে এসকর্ট করে পৌঁছে দিল না, এটাই তালডাংরা থানার পুলিশের বিরুদ্ধে তাঁর অভিযোগ।
দেখুন, অরূপ চক্রবর্তী অক্ষরে অক্ষরে সত্যি কথা বলেছেন এবং উনি এটা স্বীকার করেছেন যে তৃণমূলে থাকলে তার মানে টু পাইস ইনকাম হয়, তৃণমূলে থেকে আশ্রয় নিয়ে রোজগার করা যায়। খালি পুলিশকে দিয়ে দোষ দিয়ে লাভ কি আছে? অরূপ চক্রবর্তী থেকে শুরু করে অভিষেক ব্যানার্জি সবাই তো তৃণমূলের আশ্রয় আছে দু পয়সা রোজগার করবে বলেই, না হলে ভালোবেসে কি আর তৃণমূল করে? আর উনি এই যে কথাগুলো বলেছেন এটা হচ্ছে মরণকালে হরির নাম। ওদের হাত থেকে বোঝা যাচ্ছে কোনো একটা জায়গায় পুলিশের কি অ্যাডমিনিস্ট্রেশনের কিছুটা হ্রাস হালকা হয়ে যাচ্ছে, হাতের বাইরে চলে যাচ্ছে, যে কারণে ওদের এই বড় বড় কথা এখন মাথায় আসছে। কিন্তু ঘটনা হচ্ছে পুলিশ ছাড়া তৃণমূল দলের আছে কি বলুন তো? আপনি দেখবেন ভোটে ওরা যে সন্ত্রাস করে, পঞ্চায়েতে ওরা যা ভোট লুট করেছে, গণনার দিন সমস্যা করেছে, সবকিছু করেছে, কিন্তু পুলিশ এবং বিডিও এসডিওদের জোরে। তৃণমূলের কর্মী বলতে কিছু নেই, দল বলতে কিছু নেই। ব্রিটিশরা ভারতে এইভাবে 200 বছর রাজত্ব করেছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানিরও কিন্তু কোনো পার্টি ছিল না, ওদের খালি অ্যাডমিনিস্ট্রেশন ছিল, তার জোরে ভারতে 200 বছর রাজত্ব করেছিল। তৃণমূলের অবস্থা এখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো, দল বলে কিছু নেই, খালি অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে। এখন তারও নিয়ন্ত্রণ হাতের বাইরে চলে যাচ্ছে বলে এদের এখন মুখে এই সমস্ত কথা ফুটছে।
শতরূপ, ধন্যবাদ।
হিন্দু বাড়িতে টিভি কিনছে, ফ্রিজ কিনছে, আরো নতুন নতুন আসবাব কিনছে, একটা হাতিয়ার নেই। বলে হাতিয়ার আমাদের কি হবে? আমরা তো বলি দেওয়ার জন্য জন্মেছি। কিছু হলে পুলিশ পুলিশ।
যখন রাজ্যের একটা জেলায় এরকম অশান্তি, এখনো মানুষ ঘরছাড়া হয়ে আছে, সেই সময় দাঁড়িয়ে যে নেতা এই কথাগুলো বলে সে সত্যি সত্যি একজন নেতা নাকি একজন মানে মানুষের লাশের উপর রাজনীতি করা ক্রিমিনাল, আমরা সবাই দেখতে পাচ্ছি। কিন্তু প্রশ্ন হচ্ছে এরপরও দিলীপ ঘোষরা গ্রেপ্তার হবে না, এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হবে না।